আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সাতাশে জুলাই রোজ শনিবার চলে আসছি সেই বিখ্যাত চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। আশা করা যায় আজকের বাজার সম্পর্কে আপনারা সুন্দর একটি তথ্য দিতে পারবো আশা করা যায়। সো কথা বাড়াবো না, let's go. আর দীর্ঘদিন ইন্টারনেট সমস্যার কারণে আমরা সেভাবে ভিডিও আপলোড করতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। সো যাওয়া যাক, সো let's go. তো মোটামুটি হাট লেগে গেছে অলরেডি এবং প্রচুর পরিমাণ মানুষ কেনা বেচা স্টার্ট করে ফেলেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, মাঝারি বলবো না মাঝারি যা ছোটো বলবো?
এটা মাঝারি ভাই।
মাঝারি না?
হ্যাঁ
না মাঝারি যা ছোটোই বলছে আজকে
ভাই, এটা দাম বলতেছে আটশো নয়শো।
আটশো নয় তো ছয় হাজার আটশো নয়শো না? ভিউয়ার্স এই ধরনের রসুন আট থেকে নয়শো টাকা বলতেছে, মাঝারি বলা যায়। ভিউয়ার্স এইটা দেখতে পাচ্ছেন, এটা একবারে ফ্রেশ কুচি এবং কুচির আমরা মাথাও বলতে পারি। এটা ছয় হাজার চারশো টাকা বললো। চাইছিলেন দাম ভাই?
সাত হাজার ভাই।
সাত হাজার না? ও এটা জাস্ট ছয় হাজার চারশো টাকা ফিক্সড বলেছে, দামটা বলেছে, বাট এখনো দেওয়া হয়নি। আশা করা যায় আর কিছু হলে দিয়ে দিবে। কত গেছে এটা সর্বোচ্চ? ভিউয়ার্স এটা একটা মাঝারি রসুন ছয় হাজার সাতশো না?
সাতশো কইছে।
ভিউয়ার্স এটা মাঝারি রসুন, এটা ছয় হাজার সাতশো অব্দি বলেছে, দেখতেই পাচ্ছেন। ও তাই না? ভিউয়ার্স এগুলো মাঝারি। এটা বলছে ভাইয়া?
না, কল গায়ে নামাই
ও কুচিটা কি দাম বলছে এটা আজকে? ছয় হাজার দুইশো। ভিউয়ার্স এটা ছয় হাজার দুইশো অব্দি বলেছে। ভিউয়ার্স এই যে ফাটা, এটা সাড়ে ছয় হাজার দাম বলতেছে, তো বলেছে সাড়ে ছয় হাজার অব্দি। সর্বোচ্চ কত বলছে আজকে এটা? ছয় হাজার না? ভিউয়ার্স এই ধরনের ফাটা ছয় হাজার অব্দি বলেছে। এটা এটা কি বললে, এটা কত বললে আজকে?
দুইশো টাকা দাম দিয়েছে।
ছয় হাজার দুইশো না?
হয়।
ও সর্বোচ্চ কত বলছে ভাই আজকে এটা?
ভাই সাড়ে ছশো টাকা দাম।
সাড়ে ছয় না? ভিউয়ার্স এটা কুচির মাথা সাড়ে ছয় হাজার অব্দি। আপনার দামটা একটু ভালো নাকি? টান টাল নাকি?
একটু টান আছে।
আচ্ছা আচ্ছা, thank viewers এটা পাঁচ হাজার সাতশো আটশো টাকা বলছে এই ধরনের ফাটা। ভিউয়ার্স এই মাঝারিটা বা এটা ছয় হাজার পাঁচশো। এই ফাটাটা ফাটাটা কি দাম বলছে ভাই আজকে?
ভাই ভাটাটা পঞ্চাশ ছয় হাজার পঞ্চাশ কম কয়।
ছয় হাজার মানে ছয় হাজার পঞ্চাশ টাকা কম। ভিউয়ার্স এটা ছয় হাজার অবধি হবে আশা করা যায়। ভিউয়ার্স এই মাঝারি বা বড় বলতে পারি, এটা ছয় হাজার বড় সাইজ তাই না? তারপর তার দাম হওয়ার কথা ছিল মনে হয়, যেটা বুঝতেছি বলতে ছয় হাজার আটশো। ভিউয়ার্স এটা ছয় হাজার আটশো বলতেছে আজকের বাজারে। তিনটি কাকা এটা কি দাম বলতেছে কে রে বা? ওই আটশো। আটশো না? ও ভিউয়ার্স, মাঝারি রসুন মানেই ছয় হাজার আটশো, আর আপনার কুচি মানেই ছয় হাজার একশো থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো পর্যন্ত দেখা যাচ্ছে। এই মাঝারিটা কি দাম বলছে? ছয় হাজার সাতশো সাতশো না? ও ভিউয়ার্স, এই ধরনের কুচি ছয় হাজার সাতশো আটশো টাকা বলতেছে, দেখতেই পাচ্ছেন, এবং মাঝারিও বলা যায়। ভিউয়ার্স, দাম যেটা থাকুক সেটা বেটার ব্যাপার না, বাট আমার আমার যেটা চোখে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাজারটা একটু টান লাগছে আমার কাছে। ওই ফাটাটা কি দাম বলছে আজকে ভাই?
ছয় হাজার দুইশো
ছয় হাজার দুইশো না বা? এবার সেই ফাটাটা অনেকটা ভালো, ছয় হাজার দুইশো অব্দি বলছে। কোয়ার কি অবস্থা তাহলে আজকে?
এই পাঁচশো তিয়াত্তর দাম হচ্ছে।
বাহাত্তর তিয়াত্তর। দেখ মাশাআল্লাহ, তাহলে সাত আট দিন না আসা সত্ত্বেও দামটা একটু বাড়ছে তাহলে দেখ আলহামদুলিল্লাহ। রসুন, অন্যান্য রসুনের টান দেখতেছি কিন্তু
সব ইয়ারই বাজার বেশি,
বেশ বেশি না? ও মানে দাম যে আবার বেশি যে তাও না, কিন্তু সামথিং তাও টান আছে। হ্যাঁ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। কোয়া কি দাম বলছে আজকে এটা?
এটা বাহাত্তর টাকা বলতেছে।
বাহাত্তর না? ভিউয়ার্স, এখন আমি দেখাবো ভিউয়ার্স রসুনের একটা আগ্রহ, একটা ব্যাপার দেখতে পাচ্ছি সবার মধ্যে।
চারশো চাইছে।
ভিউয়ার্স, এটা সাত হাজার দুইশো অব্দি বলেছে, রসুনটা বড় সাইজের। ভালোটা কি দাম যাচ্ছে
এ ওরম দামে ভালোই কইল।
তাই না? না ভিউয়ার্স, বড় সাইজের যেটা আমরা দেখতে পাচ্ছি সাত হাজার থেকে শুরু করে সাত হাজার দুইশো তিনশো অব্দি বাজারটা যাচ্ছে। আর আমি কিন্তু নিজে তো বলি, সাথে যারা কৃষক বাজারে নিয়ে আসছে তাদের সাথে কিন্তু ডাইরেক্টলি কথা বলি। আর সর্বশেষে যেই ভিডিওটা আমি করে থাকি বাজারের সব থেকে বড় রসুনটা কি দামটা যাচ্ছে সেটা। ভিউয়ার্স, এই যে ভদ্রলোক তিনি সাত হাজার চারশো টাকা দিয়ে বেচল রসুনটা সব থেকে বড়। তো আমি আর দেখতে পারলাম না, আসলে দেরি করে ফেলেছি। আপনারা অনেকেই হয়তো কথা রাগ করেন, আসলে ভাই শুনেন, কথাটা বুঝতে হবে। বিষয়টা হচ্ছে যে সব থেকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তা আজকে বাজারে কি মনে হচ্ছে?
ভালোই মনে বাজার
ভালো মনে হচ্ছে না। সর্বোচ্চটা কি দাম যাচ্ছে এটা জানেন?
না না ভাই আসে দেখেন।
জানেন না? না, তবে সাত হাজার দুশো থেকে চারশোর মধ্যে একটা দেখলাম। তো ভিউয়ার্স, আমি বরাবরই বলে থাকি যে আমি পরিষ্কারভাবে বলার চেষ্টা করি যেন কেউ ক্ষতিগ্রস্ত না হন, যে কোনটা কি বাজার যাচ্ছে এবং কৃষকের মুখে কিন্তু সেটা শোনাই। তো যাই হোক, আজ বাজার যে দামই থাকুক মাশাআল্লাহ টান যাচ্ছে বাজারে, এটা আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আমি সর্বোচ্চ সাত হাজার চারশো অবধি দেখেছি, কিন্তু মেন বাজারটা হচ্ছে সাত হাজার থেকে শুরু করে সাত হাজার দুইশো অবধি। এই বাজারটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখলাম, বাকিটা পরে বাড়বে কি কমবে এটা আমার বলা যা বলতে পারবো না, একমাত্র আল্লাহই জানে। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।